জামালপুরের মাদারগঞ্জ উপজেলার জাঙ্গালিয়া গ্রামে মসজিদের নির্মাণাধীন সেপটিক ট্যাঙ্কে কাজ করতে নেমে বিষাক্ত গ্যাসে চাচা ভাতিজার মর্মান্তিক মৃত্যু হয়েছে। নিহতরা হলেন স্থানীয় রাজমিস্ত্রি যদু মিয়া ও তার ভাতিজা মোশাররফ। জানা গেছে, মঙ্গলবার দুপুরে জাঙ্গালিয়া গ্রামের একটি মসজিদের সেপটিক ট্যাঙ্কে মেরামতের কাজ করছিলেন জাদু মিয়া ও মোশাররফ। তারা কোনো প্রকার নিরাপত্তা ব্যবস্থা ছাড়াই ট্যাঙ্কের ভেতরে নামলে ভেতরে জমে থাকা বিষাক্ত গ্যাসে তারা তাৎক্ষণিকভাবে অচেতন হয়ে পড়েন। পরে অনেকক্ষণ সাড়া না পেয়ে স্থানীয়রা চিৎকার শুরু করেন এবং উদ্ধার তৎপরতা চালান। পরবর্তীতে ফায়ার সার্ভিস ও পুলিশের সহায়তায় ট্যাঙ্ক থেকে তাদের উদ্ধার করে মাদারগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্মরত চিকিৎসক তাদের মৃত ঘোষণা করেন। এই মর্মান্তিক দুর্ঘটনায় এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। স্থানীয় জনপ্রতিনিধি ও প্রশাসনের পক্ষ থেকে শোক প্রকাশের পাশাপাশি নিরাপত্তা ব্যবস্থা ছাড়া সেপটিক ট্যাঙ্কে কাজ না করার পরামর্শ দেওয়া হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, এই দুর্ঘটনায় যারা নিহত হয়েছেন তাদের জন্য আপনারা সকলে প্রাণ খুলে দোয়া করবেন যেন মহান আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতবাসী করেন এবং নিহতদের পরিবার যাতে এই শোক সইতে পারে এই শোক সইবার তৌফিক দান করেন। সম্মানিত ভিউয়ার্স, এই দুর্ঘটনা সম্পর্কে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্টসে লিখে যাবেন আর এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং সবাইকে সচেতন করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।